নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরেকটা অন্য রকমের ছোট্ট খাটো মিনি ব্লগ নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ বেবি শাওয়ারের মানে আমার জায়ের আজকে 7 মাসের সাধ দেওয়া হলো। তো সেটারই একটা ছোটোখাটো ভিডিও করেছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কার কার এই নিয়মগুলো আছে অবশ্যই কমেন্ট করো, আর তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর দেখতেই পাচ্ছ এইখানে আমি সব খাবার একটু একটু করে খুঁটে খুঁটে নিচ্ছি, কেননা সব খাবার তো একটু একটু হলেও খেতে দিতে হয়। তো সেই জন্যই সব খাবার একটু একটু করে নিয়ে সেটাকে আমি মাখিয়ে আর কি খাইয়ে দেবো। তো পাশ থেকে তো আমার দেওর ইয়ার্কি মারছে যে তুমি এগুলো খুঁটে নিচ্ছ কেন, তুমি কি খাবে, এই জন্য এরমভাবে ইয়ার্কি মারছিল। আর কার কার এই নিয়মটা আছে। আর ওকে খাবার অনেক রকমেরই দেওয়া হয়েছিল, আর তার মধ্যে যেটা স্পেশালিস্ট ছিল সেটা মাছটাই আমরা 7 রকমের দিয়েছিলাম। আর তারপর তো সব রকম রয়েইছে। তো এই যে দেখতেই পাচ্ছ আজকেই দেওয়া হলো মহালয়ার পরের দিন একদম 3রা অক্টোবর। আর এই যে আমি খাইয়ে দেবো, আমিই খাইয়ে দিয়েছি। হ্যাঁ, তো এই যে খাওয়ানোর পরে তারপরে আমার বরকে ডাকবো আমি যে তুমি একটু আসো, একটু এসে তুমি বড় হও, একটু আশীর্বাদ করো, করে একটু পায়েস খাইয়ে দাও। তো আমার বর তো সারাক্ষণই ও ভাইয়ের বউ বুঝতেই পারছো, সারাক্ষণই ওর পিছনে লাগতে থাকে, ইয়ার্কি মারতে থাকবে। তো দেখো এসে কেরম ধরনের মজা করবে পায়েস নিয়ে। আর কার কার বাড়িতে এরকমভাবে ভাইয়ের বউয়ের সাথে ভাসুররা মানে বৌমা হিসেবে না দেখে এরকম বোনের মতন খুনসুটি করে, ঝগড়া করে বা এরকম পিছনে লাগে, সেটা একটু দেখো। তো ওর জন্য ছোটো একটা গিফট নিয়ে এসেছিলো, সেটাই আর কি দিল। রাখিতে একটা পাওনা ছিল, তারপর এটার তরফ থেকেও একটা মিলিয়ে একটা দিয়েছে। এখানে ইয়ার্কি মাছে দেখতেই পাচ্ছ ও এক গাদা পায়েস তুলেছে ওর মুখে দেবে বলে। আর ও বারবার বলছে দিদি দেখো কমা নামাতে বলে, আমি নামিয়েছি, এবার দেখো পুরো মুখে পুরো ময় করে দেবে, ওই যে চার ধার করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এরমই চলতে থাকে আমাদের বাড়ির মধ্যে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তো এরকম ধরনের হাসি খুশিও চলতে থাকে, আবার একটু রাগ অভিমানও চলতে থাকে। তো কাদের কাদের ফ্যামিলিতে এরকম হয় অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করো। আর তোমরা বলো যে কী হতে পারে, কী হবে আমার জায়ের। দেখো আমার ঘরে দুটো মেয়ে আছে, তো আমরা অবশ্যই সবাই চাই এই ঘরে বেশ একটা ছেলে হলে ভালো হয়, বাকিটা ভগবানের ইচ্ছা, আর জানি না কি আছে। আর ছোটোখাটো যে একটা খেলা মতন হয় যে ওই যে গামলার নিচে রাখলে কি হয় দেখার জন্য, তো আমি সেটাই করেছিলাম। মানে এটা একটা মজার জন্য, আমার জায়েরও ইচ্ছা ছিল যে দিদি তুমি কিন্তু এটা করবে, মানে এটা একটা মজা বলতে পারো, এক ধরনের নিয়ম যে চলে এসেছে, আমরা সেটাই করেছি। তো এইবার দেখো আমার যা কী তুললো, চলো। তো এই দেখো এদিকে আমি নোড়ার প্রদীপ চাপা দিয়ে রেখে দিয়েছি, এবার ও কী তুলবে সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। আর একটা কথা জানো তো, আমি আমার দুই সন্তানের বেলাতেই কিন্তু প্রদীপ তুলেছিলাম। আমার ক্ষেত্রে কিন্তু খেলাটা সত্যি হয়ে গেছিলো। আমি জানি না এটা কতটা সত্যি বা মিথ্যে, তোমরা অবশ্যই কমেন্ট করে সেটা লেখো। আর আমরা একটাই কথা বলবো, আমরাও চাই দিনের শেষে যে সন্তানই আসুক সুস্থ সবলভাবে মায়ের কোল জুড়ে আসুক। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।